আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর প্রত্যেকটা বাড়িতে ছাদ একদম সেজে উঠেছে নতুন বছর উপলক্ষে। হয়তো রাতের কারণে দেখাইতে পারছি না, কিন্তু রাত বারোটার পর দেখা যাবে, ছাদে গেলে দেখা যাবে। তো ওই রকম করে আমরা হ্যাপি নিউ ইয়ারটা পালন করি না, পরিবাররা মিলে আনন্দ করি। আর এই যে আমার গাছে হ্যাপি নিউ ইয়ার হিসেবে একটা ফুল ফুটেছিল, আজকে সকালেই ফুটেছিল, মরে গেছে প্রায়। এটা ফুটছিল, ছিঁড়ে ফেলছি সকালবেলা।
ক্যামেরা অন করছে আর কে যেন গেটে ঠক ঠক করছে, দেখি।
আসসালামু আলাইকুম, happy new year.
সালামু আলাইকুম। Happy new year.
A thank you, আমি জানতাম এরকম কিছু আছে, বুঝছো, এই জন্য ক্যামেরাটা ওপেন করছি। Thank you so much.
তাই নাকি?
না আসলে মিথ্যা কথা।
Welcome.
এমনি বললাম, আমি আসলে জানতাম না।
কি আনছো? অনেক বাজার আনছো।
বাজার।
Thank you so much my love, I love you. কি
I love you too.
নতুন বছর, সবাই নতুন খুব মজা করে এনজয় করছে। এখানে সব নাচ গান করছে। এগুলো দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে অফিসের রিপোর্ট করছে। তাকাও, হাসি দাও। এখান থেকে দেখা যাচ্ছে ছাদে সবাই নাচানাচি করছে।
বারোটা এক মিনিটে।
আজকে হ্যাপি নিউ ইয়ার জানো, আজকে নতুন বছর।
হ্যাঁ,
তুমি তো এবার আমার জন্য ফানুস কিনলে না।
ফানুস উড়ানো যাবে না। ফানুস উড়ালে আমরা যে উড়া ফানুসটা উড়াবো, এই ফানুসটা আগুন থাকে, আগুন যদি কারো বাড়িতে পড়ে যদি আগুন লেগে পুড়ে যায়, এর জন্য দায় কে হবে?
গাছে লাগতে পারে, কারেন্টের তারে লাগতে পারে।
আমরা হবো। কারেন্টে তাহলে লাগতে পারে, মানুষের বাড়িও তো পুড়ে যেতে পারে।
হুম
অনেকের টিনের বাড়ি আছে, তাইলে।
জি। তার থেকে এবার আমার বর আমাকে কি কিনে দিয়েছে? ফুল কিনে দিয়েছে। আমি এটা কাচের একটা জারে রাখছি।
আমাদের বাসার সবাই আমরা ছাদে উঠে গেছি রাতের আকাশটা দেখার জন্য, কারণ আজকের রাতটা খুবই সুন্দর মানে আলোকিত হয়ে যাবে। তো প্রতি বছরের থেকে এই বছরে খুবই কম মানুষ আসলে বম ফাটিয়েছে। ওইটাকে আসলে কি বম বলে আমার ঠিক মনে নাই। তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লাগে হ্যাপি নিউ ইয়ারের এই রাতটা ঢাকাতে।
কার কার এই নববর্ষের দিনটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি সবারই এই দিনটা ভালো কাটছে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদেরও এই বছরটা ভালো কাটে। সবাইকে আবারও আমি জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। অনেকক্ষণ আছি, বাতাস প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন রুমে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।